আজকের কাজে এই বিজয়ের এই বিজয় শুধু আমাদের কোনো কারো একক বিজয় বলা যাবে না, এটা ছাত্রদের বিজয়, ছাত্র ছাত্রীদের বিজয়, জনতার বিজয়, বিভিন্ন রাজনৈতিক দলের বিজয়, বিভিন্ন সমাজের সর্বস্তরের মানুষের বিজয়। ইভেন ছাত্রদের গার্জিয়ানদেরকে তারা আন্দোলনে ডেকেছে, ছাত্রদের গার্জিয়ানদের ওই বিজয় একটা অংশীদার তারা। আমাদের ছাত্রদের বাবা মারা ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছে, কাজে শিক্ষকরা এসে পাশে দাঁড়িয়েছে, সবাই কিন্তু শিক্ষার্থীদের এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছে। কাজে আজকে যে পরিস্থিতি হয়েছে, আমি মনে করি যে যে ওইখানে আজকাল উস্কানিদাতা ছিল, যাকে আমাদের বিলাল ব্যাপারী ধরতে পেরেছে না, ধরে এই করেছে। যাই হোক, এদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। এই ছাত্রলীগ যুবলীগ নামক যে ভাইরাস, সেই ভাইরাস মুক্ত দেশকে করতে হবে। যে স্বৈরাচাররা এই দেশকে আজকে এক সময় স্বাধীনতার পরে যারা তলাবিহীন ঝুড়ি করেছিল, তারা এই গত ষোলো বছরের স্বৈর শাসনে দেশকে কিন্তু তলাবিহীন ঝুড়ি করে ফেলেছিল। প্রতি বছর এই দেশ থেকে সত্তর হাজার কোটি টাকা এই বিদেশে পাচার হয়েছে। ছাত্রলীগ না করলে কেউ কোনো চাকরি পায় নাই, ছাত্রলীগ না করলে কেউ কোনো সুবিধা পায় নাই, যুবলীগ না করলে কোনো কাজ পায় নাই, যুবলীগ আওয়ামীলীগ না করলে তারা সমাজের কোনো কোথাও কোনো চাকরি পায় নাই। ইভেন মসজিদের ইমাম, মসজিদের কমিটি পর্যন্ত ছাত্রলীগ যুবলীগ ছাড়া কিন্তু কেউ করতে পারে নাই। এই ছিল দলবাজির দলীয়করণ। তাদের এই দীর্ঘ সময়ের দুঃশাসনের কারণে রাজনৈতিক দলগুলি তাদের বিরুদ্ধে আন্দোলন করলেও সেই সফলতাটা, চূড়ান্ত সফলতাটা আসে এসেছে আজকের ছাত্রদের ত্যাগের বিনিময়ে, তাদের জীবন উৎসর্গের বিনিময়ে। এবং সেই জন্য তাদেরকে আমরা সাধুবাদ জানাই, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো, তাদেরকে আমরা এই আন্দোলনের সফলতার জন্য অনেক অভিনন্দন জানাই। আসুন আমরা একটা নতুন দেশ গড়ার প্রত্যয় নিয়ে আগাই। আমরা অতীতে যে আমরা গতানুগতিক যে রাজনীতিতে আমরা ছিলাম, সেই রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে রাজনীতিকে আপনার একটা, যাতে আমরা সারা বিশ্ব মানের করে রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি, দুর্নীতির চিন্তা মাথায় রেখে যেন আমরা রাজনীতি করতে পারি, সন্ত্রাসের বিরুদ্ধে থাকবো সেটি মাথায় রেখে যেন আমরা রাজনীতি করতে পারি, মাদকের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে সেটি মাথায় রেখে যেন আমরা রাজনীতি করি, সেটাকে আমরা বলতে হবে। আমরা দেখেছি যে এই মাওনা চৌরাস্তায় ছাত্র লীগের মধ্যে মাদক ব্যবসা নিয়ে গোলাগুলি হয়েছে, মানুষ মারা গেছে, গুলিবিদ্ধ হয়েছে। আমরা সেই দিনে, সেই কালো দিনগুলিতে আমরা ফিরে যেতে চাই না। আমরা ঐক্যবদ্ধ থাকি। আমাদের ছাত্র ভাইদের ইমোশনকে আমি ইমোশনটাকে আমি বুঝি, তাদের সেই ইমোশন আমি সত্যি বুঝি, সেই ইমোশনের পিছনে কারণ আছে। যাই হোক, সেই ইমোশনকে আমরা ধারণ করে, তাদের ত্যাগকে আমরা ধারণ করে, তাদের ত্যাগের জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং অভিনন্দন জানাই। এবং তাদের ছাত্রদেরকে যারা এই আন্দোলন শহীদ হয়েছে, তারা তৃতীয় একটি মুক্তিযুদ্ধের শহীদ আন্দোলনে, এবং তাদেরকে আমরা অবশ্যই ছাত্র ভাইদের এই ভবিষ্যৎ যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনার সাথে আমরা সম্পৃক্ত থাকবো।
রাষ্ট্র সংস্কারের যে কাজ চলছে সেই সংস্কার কাজে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন তারা সকলে সহযোগিতা করবেন। ছাত্র ভাইরা যে যে আন্দোলনে আছে সেই আন্দোলনে আপনারা সবাই সহযোগিতা করবেন এই প্রস্তাবনা করে আমাদের অনেক নেতৃবৃন্দ কিন্তু এসেছিলেন, অনেক নেতৃবৃন্দ এসেছিলেন, সবাইকে আমরা সেভাবে মূল্যায়ন করতে পারি নাই। আপনারা এই প্রোগ্রামে এসেছেন, আমাদের সাংবাদিক ভাইরা এসেছেন, আমরা আপনারা সকলে এসেছেন। আমাদের কারণে ছাত্রদেরও কোনো ছাত্র বলেন, জনতা বলেন বা কোনো রাজনৈতিক দলের কারোরই কোনো মানে সাংবাদিক ভাইদের মনে কষ্ট দেওয়া বা তাদের মনে আঘাত দেওয়া আমাদের কোনো উদ্দেশ্য নাই, কোনোদিন ছিল না এবং কোনোদিন সেটি থাকতেও পারে না। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সকল অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াই, একটি সুন্দর একটি একটি আধুনিক বাংলাদেশ গড়ার জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য আমরা আমরা এগিয়ে যাই। এই কথা বলে সবাই ঐক্যবদ্ধ থাকুন। নানান জন অনুপ্রবেশকারীরা আমাদের নিজেদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করবে, বিভ্রান্তি তৈরি করে আমাদের যে উদ্দেশ্য সেটিকে বিপথে পরিচালিত করবে, এটা হওয়াটা খুব অস্বাভাবিক নয় এবং অমূলক নয়। আমি আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন, আমি সবার নাম বলতে পারি নাই, বলি নাই এবং সবাইকে অ্যাড্রেস করি নাই। আমি আপনাদের সহযোগিতা করার জন্য আপনারা আমি আমরা এখানে আসছি শুনে আপনারা এসেছেন। প্রোগ্রামটা মূলত ওদেরই ছিল, আমরা আপনারা এসেছেন এবং তারা আমাকে এই কাজটাতে অংশীদার হওয়ার সুযোগ দিয়েছে, সেজন্য আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানিয়েছি। এবং আমরা এটা একটা আমরা এটা একটা নিদর্শন দিলাম, এটা যে এইভাবে যারা ধনাঢ্য ব্যক্তি আছেন আমাদের এলাকায়, তারাও বিভিন্ন জায়গায় যেসব ক্ষতিগ্রস্ত জায়গা আছে সেই জায়গাগুলি আপনারা আপনারা মেরামত করে দিবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন। কোন রকম আমাদের যে কোন রকম পরিবেশ পরিস্থিতি আমরা যেন আমরা অন্যদিকে প্রবাহিত না করি, এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমার সাংবাদিক ভাইদের কাছে আবারও ক্ষমা চেয়ে, নিঃশর্ত ক্ষমা চেয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার যে সমস্ত রাজনৈতিক নেতা কর্মী।